আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel. আজ আমার আম্মু এসেছে আমার বাসায়। তো আসার সময় অনেক অনেক আম কাঁঠাল নিয়ে এসেছে আমার ছেলের জন্য, প্লাস আমার শ্বশুর শাশুড়ির জন্য, তো সবার জন্য কিন্তু নিয়ে এসেছে। তো আম্মুকে দাওয়াত দেওয়া হয়েছিল, তো আম্মু আসার সময় এগুলো নিয়ে এসেছে। তো আমার আব্বু বলতেছে যাও তোমার মেয়ে নাতি শ্বশুর শাশুড়ি ওদের জন্য সবকিছু নিয়ে যাও, আম কাঁঠাল যেহেতু আমার ছেলের খুবই পছন্দের ছিল। তো আম্মুর জন্য সামান্য কিছু রান্নার আয়োজনও করতেছিলাম। তো আজকের পুরো ব্লগটা জুড়েই থাকছে এসব আয়োজন, কারণ আমার বিয়ের কিন্তু দশ বছর হতে চলছে, এটা কিন্তু নতুন না। তো আমার আম্মুকে যেহেতু দাওয়াত দেওয়া হয়েছে, তো আমার আব্বু আমার জন্য বা আমার ছেলের জন্য বেশি করে আম কাঁঠাল পাঠিয়ে দিয়েছে যে নিয়ে যাও এগুলা, কারণ ওরা তো এগুলা খেতে খুব পছন্দ করে, যার কারণে আম্মু একটু বেশি করে সবার জন্য নিয়ে এসেছিল। তা আজকের এই ব্লগটা আপনাদের কাছে কেমন লাগবে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো সকাল সকাল চলে আসলাম বিছানা গুছিয়ে, তারপর আমি রান্নাঘরে চলে যাব। তো সকালবেলা মূল কাজে আমার থাকে বিছানাটা গোছানো। তো বিছানা বা ঘর গোছানো থাকলে অন্য যে কোনো কাজ কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। এর জন্য এগুলো আগে ভাগে আমি গুছিয়ে রেখে দিই, যেন আমার পরে আর টেনশন না থাকে যে আমার বিছানাপত্র বা ঘরও গোছাতে হবে। তো যার কারণে এই কাজগুলো আগে সেরে ফেলার চেষ্টা করি। তো নাস্তা টাস্তা খেয়ে আমি কিন্তু আগে চলে আসলাম বিছানাপত্র গোছানোর জন্য। তো সকালে উঠে বিছানা, তারপর ঘর ঝাড়ু দেওয়া, এগুলা মূল কাজ থাকে। তো এগুলো আগে সেরে ফেললে আপনার একটা বড় ধরনের কাজ মানে হাতে থেকে চলে যায়, আর কোনো টেনশন থাকে না। আর এখন চলে আসলাম এই তো রান্না করার জন্য। এখানে গরুর মাংস তার মানে সব মশলা হাতে দিয়ে মেখে তারপর বসিয়ে দিচ্ছি, কারণ যেহেতু কোরবানির মাংস, যার কারণে হাতে মেখে বসিয়ে দিলাম। হাতে মেখে বসাতে বসানে কিন্তু তরকারিটা খুবই ভালো লাগে। আর আমি তরকারিটা আজকে রাইস কুকারে রান্না করতেছি। রাইস কুকারে কিন্তু রান্না করলে খুবই ভালো লাগে, বিশেষ করে তরকারি। আমার কেন জানি না রাইস কুকারের তরকারিটাই বেশি মজা লাগে। তো এখন এই তো বসিয়ে দিলাম, এখন অন্যান্য কাজে চলে যাব, বাকি যে রান্নাগুলো আছে। এখানে মাছ নিয়ে নিয়েছি, মাছগুলো আমি এখন লবণ হলুদ দিয়ে মেখে তারপর ভাজার জন্য বসিয়ে দিব। তো এখানে লবণ হলুদ দিয়ে আমি মাছটাকে ভালো করে মেখে তারপর ভাজার জন্য দিয়ে দিব। যেহেতু আম্মু আর নানু আসবে, তো ওনাদের জন্য কিছু রান্না বান্না নিজ হাতেই করতে চাচ্ছিলাম, তো এই তো মাছ ভাজাগুলো বসিয়ে দিচ্ছি। তো আমার আম্মুর শরীর কিন্তু ভালো ছিল না, আমাদেরকে দাওয়াত দিয়েছিল, আমরা যাইনি, কারণ আম্মুর শরীর যেহেতু ভালো না, এতটা ধকল দেওয়া ঠিক হবে না। যার কারণে আমার শাশুড়ি আম্মা বলতেছে যে আমরা এখন যাব না, আপনি আসেন। তো আম্মু বলতেছে আচ্ছা আমি আসলে আপনাদেরকে জানাবো। তো পরে আব্বুকেও বলতেছি যে আম্মুকে পাঠানোর জন্য, তো আব্বু বলতেছে আচ্ছা আসবে। তো পরে আজকে এটা হচ্ছে আমার শুক্রবারের ব্লগ। তো আমার আম্মু আর নানু শুক্রবারে এসেছিল, তো যার কারণে রান্নাবান্নাগুলো তখনকারই ছিল, তখন তার ভিডিও আপনাদের সাথে মানে শেয়ার করতে পারিনি। তো ভিডিওগুলো আপলোড দিতে আমার একটু লেট হয়ে যাচ্ছিল।
তো এখানে মাছ ভুনাটা কিন্তু হয়ে যাচ্ছে প্রায়। তো আমি আর রেসিপি আর ওরকম কোনো কিছু আপনাদের সাথে শেয়ার করতেছি না, জাস্ট শুধু রান্নাগুলো দেখাচ্ছি কি কি রান্না করেছিলাম। এখানে ডিমও বলক চলে এসেছে, এখানে করলা ভাজি, আলু নিয়ে নিয়েছি, আর গরুর মাংস তো হচ্ছেই। আর ডিমগুলো এইভাবে আমি একটু মানে পেঁয়াজ দিয়ে নেড়ে নিয়েছি, কারণ এই ডিমটা খেতে খুবই ভালো লাগে ডিম ভুনার থেকেও বেশি। তো এভাবে ডিমটা রান্না করলে অনেক মজা হয়। আর রাইস কুকারের গরুর মাংসটা হয়ে গিয়েছিল, যার কারণে এখন আমি এখানে পোলাওটা বসিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন পোলাওটা কিন্তু আমি রাইস কুকারে এখন একবারে পেঁয়াজ লাল করে তারপর চাউল দিয়ে গরম পানি দিয়ে দিয়েছি, এখন এটা হতে থাকবে। আর এখানে চুলার মধ্যে আমি করলা দিয়ে দিয়েছি, এক চুলায় করলা ভাজি হচ্ছে আর অন্য চুলায় আমি মুরগি বসিয়ে দিয়েছি। তো এই তো দেখতেই পাচ্ছেন মুরগিটাও ভুনা করে নিচ্ছি, এটা ঝোল করবো না, একটু ভুনা হবে। আসলে শ্বশুরবাড়িতে বাবা মা আসলে খুবই আনন্দ হয়, তাই না? আমারও ব্যতিক্রম কোনো কিছু নাই, মানে সব মেয়েদেরই বাবার বাড়ি থেকে যখন কেউ আসে মেয়েদের মনে আনন্দটাই থাকে অন্যরকম। তো এই তো আমার আম্মু আর নানু চলে এসেছে। তো দেখতেই পাচ্ছেন এখানে দুইটা কাঁঠাল এনেছে, অনেক বড় সাইজের দুইটা কাঁঠাল আর কলা, তারপর এখানে হচ্ছে আনারস। তো এক এক করে আমি বের করে নিচ্ছি। তো দেখাচ্ছি আপনাদেরকে আম্মু কি কি নিয়ে এসেছে সাথে। তো সাথে আমার ছেলে আমাকে হেল্প করতেছে, তোকে বলতেছে তুমি ধরো। এখানে এগুলো হচ্ছে পেয়ারা আর এগুলা হচ্ছে জাম, আমার ছেলের পছন্দের। আমার আসলে আমার ছেলের ফল খুবই পছন্দের, এর জন্য নানা ভাইয়ের জন্য বেশি করে ফল পাঠিয়েছে। তো এখানে হচ্ছে লটকন। তো এখানে তো জাম লটকন আমি এগুলো একটা হাঁড়িতে নিয়ে নিয়েছি, এখন আমগুলো ঢেলে নিচ্ছি। তো আমার ছেলের সব পছন্দের ফল ছিল এখানে। তো দেখতেই পাচ্ছেন আমগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর রূপালি আম, যেগুলো বলে আর কি, এগুলা খেতে খুবই মিষ্টি হয়ে থাকে। আর এখানে তো পেয়ারাগুলো আমি একটা বলে নিয়ে নিচ্ছি।
তো এই তো এখানে সবগুলা জিনিস ছিল। আমার ছেলে দেখে কিন্তু খুবই খুশি হয়ে গিয়েছে, বলতেছে আম্মু এতগুলা কখন খাবো? আমি বলতেছি তুমি আস্তে আস্তে খেও। তো ও কিন্তু ফল দেখলে মাশাআল্লাহ খুবই খুশি হয়ে থাকে। তো এই তো দেখতেই পাচ্ছেন ও নিজের হাতে সবকিছু ধরে ধরে দেখতেছে আর বলতেছে আম্মু আমাকে দেখাও। তো আজকের এই ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো এখানে ছেলে সবগুলা ধরে ধরে দেখতেছে আর বলতেছে আমাকে ছবিতে দেখাও। আর এখানে বাচ্চাদেরকে খাবার দিয়ে দিয়েছি, কারণ তখন দুপুর হয়ে গিয়েছিল, প্রায় দুইটা বেজে গিয়েছে। তো ভাবলাম বাচ্চারা খেয়ে নিক। তো এখানে ওরা রুমে বসে খাচ্ছিল, আর এখানে আমার শ্বশুর আব্বাকে খাইয়ে দিয়েছে, কারণ উনি নামাজ পড়ে চলে এসেছে। তো আমার আম্মু ওরা বসবে আমার শাশুড়ি মার সাথে। এখানে ওরা মোবাইল দেখতেছে আর বসে বসে খাইতেছে। তো আমার ছেলের কিন্তু ভাত একটু নড়ে না, ওকে আমার খাইয়ে দিতে হয়। তো ওরা দুজন খেয়ে ফেলেছিল, পরে ওকে আমার ওর নানু ওকে খাইয়ে দিয়েছে। আর সবশেষে এখন আমরা বসে গেলাম, আমার শাশুড়ি আম্মা, আমি, আমার ননদ আর আমার আম্মু, আমরা সবাই এখন একসাথে নানু সবাই বসে গিয়েছি। তো বাচ্চারা যেহেতু খাবার শেষ, আমরা এখানে বসে গিয়েছি খাবারের জন্য। তো সবাই মিলে খাবারের জন্য বসে গিয়েছি। সবাই খেয়ে দিয়ে তারপর আমরা আম কাঁঠালগুলা কেটে তারপর সবাইকে দিব। আসলে শ্বশুরবাড়িতে বাবা মা আসলে কিন্তু একটা মেয়ের থেকে খুশি আর কেউ হয় না। আর মেয়েরা যখন বাবার বাড়িতে যায়, এটাই তো নিয়ম, তাই না? যখন মেয়ের বাবা বাবা মারা শ্বশুর বাড়িতে আসে তখন মেয়েদের চেহারা অন্যরকম একটা আনন্দ থাকে। এই তো সবকিছু নিয়ে কিন্তু আমরা বসে গিয়েছি খাবারের জন্য। তো সবাই খাওয়া শুরু করে দিয়েছে, আমি এখনো বসিনি, আমি বসবো, আপনাদের জন্য একটু ভিডিও করতেছিলাম প্লাস। তো এখন বিকেল হয়ে গিয়েছে, তো সবাই খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিল। তো আমি ভাবলাম কাঁঠালটা একটু কেটে নেই। তো দেখতেছিলাম কেমন থাকে, কারণ অনেকে বলতেছে কাঁঠালটা অনেক ভালো হবে, গাছ পাকনা কাঁঠাল এটা সেটা। তো যেহেতু আমার আম্মু কিনে এনেছে, তো উনি যথেষ্টভাবে চেষ্টা করতেছে একটু ভালো হওয়ার জন্য। আর কাঁঠালের ভিতর থেকে আর ঢুকে থাকে না, তো কাঁঠালটা মানে মিষ্টি ছিল, অন্যরকম একটা গ্রান ছিল। কাঁঠালটা খেতে কিন্তু খুবই মজার ছিল, কিন্তু একটু নরম। উপরের দিকটার কোষগুলো একটু নরম, কিন্তু নিচের কোষগুলো আবার শক্ত ছিল। তো হয়তো উপরের দিকটা একটু নরম হয়ে গিয়েছিল বা পেকে গিয়েছিল বেশি, কিন্তু এই কাঁঠালটা খেতে এত মজার ছিল। তো নরম যেহেতু ওর জন্য আমি আর খাইনি, আমি একটা কোষ খেয়ে দেখেছি যে না, ভালোই লেগেছে। আমার শাশুড়ি আম্মা বলতেছে কাঁঠালটা খুবই মিষ্টি আর অন্যরকম একটা গ্রান। তো এর জন্য এই কাঁঠালটা মানে একটু নরম হলেও সবাই খুব পছন্দ করেছিল। পরে আমার আম্মু বলতেছে তুমি ওঠো আমি দিই। তো আমার আঙ্গুলে আসলে নখের একটু ব্যথা পেয়েছিলাম, যার কারণে আমি ধরতে আমার অনেক কষ্ট হচ্ছিল। তো দেখতেই পাচ্ছেন এখনকার কোষগুলো কত সুন্দর। তো এখানে এটার উপরের অংশটা একটু বেশি পেকে গিয়েছিল। তো এটা হচ্ছে আরেকটা কাঁঠালের, এই কাঁঠালের কোষগুলো একটু ছোট বা অনেকটা শক্ত ছিল। তো এটাও খেতে খুবই মজার ছিল। তো সাইমের যে দাদুরা ছিল, অন্য দাদুরা, আমার শাশুড়িরা তো ছয় জাল, তো সবাইকে অল্প অল্প করে দিয়ে আমরা খেয়েছি। তো এখানে সবার কাঁঠাল খাওয়া শেষ হলে আমি আম কেটে দিচ্ছিলাম যে সবাই মিলে এখন বসে আম খাবো। সবার জন্য এখন আম কেটে নিচ্ছি। তা আমার ছেলে তো মাশাআল্লাহ একটু পরপরই জাম লটকন এগুলা নিয়ে নিয়ে খাচ্ছে। তো বলতেছে আম কখন কেটে দিব, তাই আমি বলতেছি দাঁড়াও এখনই আম কেটে দিচ্ছি, কারণ ওর ফল ফ্রুট অনেক পছন্দ। সবাই মাশাআল্লাহ বলবেন। ও এগুলা হলে আপনার সারাদিন ভাত না দিয়েও রাখতে পারবেন বা অন্য মজা না দিয়েও রাখতে পারবেন, ওর এগুলা হলেই চলে। তো এই তো সবার জন্য এখন আম কাঁঠাল নিয়ে আসলাম। বাচ্চারা সবাই এখন বসে যাবে খাবারের জন্য।